প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমি অতীতে একটা সময়ে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ইংলিশ পেপার ওয়ান পড়াচ্ছিলাম, ফার্স্ট পেপার বলি আমরা যেটিকে। তো সেখানে তাদের যে ফার্স্ট পেপারের টেক্সট বুকটি ইংলিশ ফর টুডে, আপনারা নিশ্চয়ই সেই বইটির সঙ্গে অবগত, অনেকে সেই বই পড়েছেন, অনেকে হয়তো বা দেখেছেন। তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রথম শ্রেণী থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত এই শিরোনামের বইটি হয়ে থাকে, ইংলিশের যে টেক্সট বুকটি ইংলিশ ফর টুডে। তো সেই নবম দশম শ্রেণীতে ইংলিশ ফর টুডে পড়াতে শুরু করেছিলাম বছরের শুরুর দিকে। তো ছাত্রছাত্রীরা প্রথম ক্লাসে প্রথম ইউনিটের প্রথম লেসনটি পড়তে অস্বীকার করলো যে আমরা এটি পড়ব না। তা আমি একটু অবাক হলাম, প্রথম ক্লাস প্রথম বছরের শুরু কেন পড়বে না, কারণ জানতে চাইলাম। তো শেষে আবিষ্কার করলাম যে সেই ইউনিটের সেই লেসনটি শেখ মুজিবুর রহমানের উপর, তো সেই জন্য তারা পড়বে না। তো আমি একটু অবাক হলাম এবং কিছুটা মানে আমি চিন্তায় পড়ে গেলাম যে কি বলছে ওরা, পড়বে না কেন? তোরা বলছে আমরা এটা পড়েছি। কোথায় পড়েছ? বাংলা বইতে। কোথায় পড়েছ? সমাজবিজ্ঞানে। এরকম আরও দু একটি সাবজেক্টের নাম বললো যে একই টপিক ওরা অন্যান্য সাবজেক্টেও পড়ে ফেলেছে। তো এখন ইংলিশ ফর টুডে বই থেকে ওরা এটা আর পড়তে চাচ্ছে না, অর্থাৎ ওদের এক ধরনের বিরক্তি তৈরি হয়েছে শেখ মুজিবুর রহমানের উপর। তা আমি ওদের বললাম যে ঠিক আছে, তার সম্পর্কে যে তথ্যগুলো তোমরা জেনেছ অন্যান্য সাবজেক্টে, সেই তথ্যগুলি আমরা এখন ইংরেজিতে পড়ে নিই, সেটি তোমাদের ইংলিশ ইমপ্রুভ করবে, অন্তত এই জন্যও পড়তে পারি, তো চলো পড়ে নিই। তো কনভিন্স করে পরে ওদের আমি পড়ালাম। তো গেল এই পর্ব। সেই ছাত্রছাত্রীরা কিছুদিন পর এসএসসি পাশ করে ওরা যখন ইন্টারমিডিয়েটে পড়ছিল তখন আমার কাছে ফিরে আসলো ইন্টারমিডিয়েটের ইংলিশ পড়বে, এইচএসসি ইংলিশ পড়বে। তো এইচএসসি পর্যন্ত সেই বইটির কিন্তু একই নাম, যেমনটি আমি আগে বলছিলাম, ইংলিশ ফর টুডে। তো ওই বই যখন পড়াতে শুরু করলাম, কাকতালীয়ভাবে আমার সেই ছাত্রছাত্রীদের কেউ কেউ ছিল সেই ব্যাচে, তখন তারা একইভাবে আবার বললো আগের মতো, স্যার আপনার মনে নেই বোধহয়, কয়েক বছর আগে আমরা বলেছিলাম যে আমরা শেখ মুজিব সম্পর্কে আর কোনো নতুন তথ্য জানতে চাচ্ছি না, আমরা এটি পড়ব না। সো এই বইতেও তো প্রথম চ্যাপ্টার, প্রথম ইউনিট, প্রথম লেসন ওনাকে দিয়েই, আমরা এটি পড়ব না স্যার, আমাদের সব কিছু মুখস্থ। আমি আবার অবাক হলাম, অর্থাৎ আমার অবাক হওয়ার পালা শেষ হচ্ছে না। চিন্তিত হলাম, ভাবলাম বিষয়টি নিয়ে কতক্ষণ। তো একইভাবে বললাম যে দেখো, এসএসসি পর্যন্ত তোমাদের যে বইটি ছিল ইংলিশ ফর টুডে, সেই বইটি একটি graded book, level based, structured, অর্থাৎ নবম দশম শ্রেণীর উপযোগী ছিল সেই বইটি। সেই বইতে ব্যবহৃত ইংলিশ সেন্টেন্স স্ট্রাকচারগুলো, ভোকেবুলারিগুলো, সেগুলো ছিল নবম দশম শ্রেণীর উপযোগী। এখন ইন্টারমিডিয়েটে স্ট্রাকচারগুলো আরও অ্যাডভান্স লেভেলে আছে এবং ভোকেবুলারি আরও নতুন অ্যাড হয়েছে, তো সেগুলো তো তোমাদের শিখতে হবে। তাহলে সেই টার্মগুলো, ইংলিশ ইকুইভ্যালেন্টগুলো শিখবার জন্যে তোমাদের এই বইটি পড়তে হবে এবং এই লেসনটি পড়তে হবে। সো আবার আমার যে কৌশল কনভিন্স করবার সেটি ব্যবহার করে আমি তাদের রাজি করলাম, তারা পড়বে। তো তারা পড়েছে। তো তারপর বহুদিন আমি বিষয়টি নিয়ে ভেবেছি, এখনও ভাবি যে কি ভয়ঙ্কর কথা, একটি দেশের কিশোর কিশোরীরা, অল্প বয়স্ক ছেলেমেয়েরা, স্কুল কলেজের ছেলেমেয়েরা শেখ মুজিবুর রহমানের উপর বই পড়তে চাচ্ছে না, লেসন পড়তে চাচ্ছে না, তার উপর পাঠ নিতে চাচ্ছে না। কি ভয়ঙ্কর কথা এটা, আমার কাছে তাই মনে হয়েছিল প্রথম ধাক্কায়। কারণ শেখ মুজিবুর রহমান বাংলাদেশের one of the founding fathers, অর্থাৎ বাংলাদেশ রাষ্ট্রের জন্মের সঙ্গে যেই কয়েকজন লোকের নাম জড়িয়ে আছে, শেখ মুজিবুর রহমান তাদের একজন। এটি ছিল তার সম্পর্কে আমার মূল্যায়ন বরাবরই, যদিও অনেকে আমার সঙ্গে একমত হবেন না। আওয়ামীরা মনে করত যে তিনিই একমাত্র ফাউন্ডিং ফাদার বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মের। এটি মিথ্যে বয়ান ছিল এবং শেখ মুজিবুর রহমান নিজেও এই মিথ্যে বয়ান এস্টাবলিশ করেছিলেন নানাভাবে। তিনি নিজেকে হাইলাইট করতেন সবসময়, আর আওয়ামী লীগ শেখ মুজিবকে মনোপোলাইজ করেছে, মুক্তিযুদ্ধকে মনোপোলাইজ করেছে, তাদের নিজের করে নিয়েছে, অন্যদের অবদান তারা স্বীকার করেনি কখনোই এবং কখনো ভুলেও তাদের নাম মুখে আনেনি। পাছে মুক্তিযুদ্ধের কৃতিত্ব অন্যদেরও দিতে হয়, শেখ মুজিবের একা সেটি না হয়ে যায়, এরকম একটি আশঙ্কা তাদের মধ্যে কাজ করেছিল, হীনমন্যতা বোধ এক ধরনের। আর যারা আওয়ামীদের পছন্দ করেন না, আমি নিজেও করি না, তারা হয়তো রাগ করতে পারেন যে আমি কেন তাকে one of the founding fathers বলছি। এটি সত্যি কথা, এটি অস্বীকার করবার কোনো উপায় নেই, কারণ মুজিবকে আমাদের নানা পর্যায়ে মূল্যায়ন করতে হবে। স্বাধীনতা পূর্ব সময়ের মুজিব একরকম, স্বাধীনতা উত্তরকালে মুজিব আরেক রকম। আমার মূল্যায়ন কিন্তু বরাবর এরকমই ছিল, কোনো পরিস্থিতিতে আমি আমার মূল্যায়ন বদলাইনি, এখনও আমি সেটি ধরে আছি, ধরে থাকব। আমি দুভাবে মূল্যায়ন করি মুজিবকে। একজন মহান নেতা, যিনি লোককে মেসমেরাইজ করতে পারতেন, লক্ষ লক্ষ কোটি জনতাকে ডাক দিলে তারা তার কথা শুনতেন, তারা তার ডাকে সাড়া দিতেন, তারা তার জন্য রোজা রেখেছেন। বাংলাদেশের বহু মানুষ, গ্রামেগঞ্জের সাধারণ মানুষ, তারা তাকে এতটাই ভালোবাসতেন একটি সময়ে, স্বাধীনতা পূর্বকালে। আর স্বাধীনতা পরবর্তী সময়ে বিষয়টি ভিন্ন হয়ে গেল। কেমন ভিন্ন হয়ে গেল? তার দুঃশাসনে, তার একনায়কতন্ত্র তিনি যেভাবে কায়েম করেছিলেন, সেই কারণে বহু মানুষ ভয়াবহ বিরক্ত হলেন তার উপর। বিরক্তির চরম প্রকাশ ঘটল ৭৫-এ। যদি অনেকে ৭৫-কে গুটি কয়েক বিপদগামী সামরিক অফিসারের অপতৎপরতা এইভাবে দেখতে চেয়েছে, আওয়ামীরা দেখতে চান।
এবং আওয়ামী ভাবাপন্ন তথাকথিত সুশীলরা এবং বুদ্ধিজীবীরা। তারা এটিকে সামরিক কু বলতে চান না, কারণ সেটি ছিল আসলে একটি সাকসেসফুল মিলিটারি কু। এটি হলো সত্যি। কারণ যেদিন তিনি হত্যাকাণ্ডের শিকার হলেন পুরো পরিবার সহ, লোকেরা বলে হয়তো এখানে কিছু এক্সাজারেশন আছে, অতিরঞ্জন আছে, যে সারা বাংলাদেশে নাকি একটি কুকুরও ডাক দেয়নি সেদিন। কোনো মানুষ তার জন্য আফসোস করবে দূরের কথা, কষ্ট পাবে দূরের কথা, একটি কুকুরও নাকি শব্দ করেনি, ডাক দেয়নি, বহু লোক মিষ্টি খেয়েছে, এরকম উদাহরণ আছে। দেশি বিদেশি পত্রিকাগুলো ঘাটলে তখন আমরা এই কিন্তু পাই। তার দলের লোকেরাও সবাই তার বিষোদ্গার করেছে। তো আমি সেই বিষয়ে বেশি দূর যাব না, এগোবো না। তো মুজিব সম্পর্কে আমার ব্যক্তিগত মূল্যায়ন দুই রকমের। তো আমি আজ সংবাদপত্রে একটি লেখা পড়লাম, সেটি গতকাল ছিল বুধবার 13 আগস্ট, গতকাল রাতে 10টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে রিপোস্ট করেছেন সেই লেখাটি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির হাওয়ার্ড ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর মির্জা গালিব, তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্ট পেজে সেটি রিপোস্ট করেছেন সেই লেখাটি। তো তিনি শেখ মুজিবুর রহমানকে মূল্যায়ন করেছেন। তিনি তিন রকম মুজিবের কথা বলেছেন ডক্টর মির্জা গালিব। আমি আসছি সে আলোচনায়, তার আগে মির্জা গালিব সম্পর্কে একটু দু এক কথা বলে নিতে চাই। তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, খুব বেশি বছর আগের কথা না, তখন তিনি শিবিরের সভাপতি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং তাতে করে তাকে অনেক অত্যাচার নির্যাতনও সহ্য করতে হয়েছে সেই ট্যাগের কারণে। এবং একটা সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার হতে চাইলেন। তার শিক্ষাগত যোগ্যতা, তার ক্রেডেনশিয়ালস, তার রেজাল্ট সব কিছু পারমিট করেছিল, অর্থাৎ তিনি লেকচারার পদের জন্য যোগ্য ছিলেন, কম্পিটেন্ট ছিলেন পোস্টের জন্য। তো তাকে চূড়ান্ত বিচারে বাদ দেওয়া হয়েছে, কারণ তার শিবির ট্যাগ আছে, তিনি শিবিরের সঙ্গে তার সংশ্লিষ্টতা আছে, তাই যোগ্যতা থাকার পরও তাকে লেকচারার হিসেবে নেওয়া হয়নি। তো এইটি যদিও একটি বদমাইশি, বাংলাদেশের মতো দেশগুলোতে এসব বদমাইশি চলে। bnp ট্যাগ থাকলে যদি লেকচারার হওয়া যায়, আওয়ামী ট্যাগ থাকলে যদি লেকচারার হওয়া যায়, শিবির ট্যাগ থাকলে লেকচারার হওয়া যাবে না কেন? বাট হতে পারেননি তিনি, তার মেধাকে মূল্যায়ন করা হয়নি। তো পরবর্তীতে তিনি যুক্তরাষ্ট্রে চলে যান, সেখানে পিএইচডি করেন এবং সেই ওয়াশিংটন ডিসিতে, ডিস্ট্রিক্ট অফ কলাম্বিয়া, যে স্টেটের নাম আমরা ওয়াশিংটন ডিসি বলি, তো সেই ডিস্ট্রিক্ট অফ কলাম্বিয়াতে তিনি হাওয়ার্ড ইউনিভার্সিটিতে যুক্ত হন পড়াবার জন্য। এখন তিনি সেখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং তার একটি পিএইচডি আছে। তো আমেরিকা তার মূল্যায়ন করছে এবং করেছে, এবং তার এই লেখা দেখে তিনি মুজিবকে যেভাবে মূল্যায়ন করেছেন আমি বিস্মিত হয়েছি। কিছুটা আমার সঙ্গে গিয়েছে, কিন্তু আরও বেশি কম্প্রিহেন্সিভ তার এই মূল্যায়ন, এবং আমি মনে করি এটি আমাদের একটি নতুন ইনসাইটস দেবে কিছু এই বিষয়ে। মুজিবের মূল্যায়ন আরও বহু বছর ধরে চলবে, বহু লোক বহুভাবে করবে, চলতেই থাকবে এটি। বাট তার এই মূল্যায়ন আমি সত্যিকার অর্থে বিস্মিত হয়েছি এবং আমি ভাবনায় পড়ে গিয়েছি যে এত সুন্দর মূল্যায়ন তিনি কিভাবে করলেন।
আমার কাছে মনে হয়েছে যে এটি হওয়া উচিত আসলে, এটি মুজিবের প্রকৃত মূল্যায়ন। তো এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই, তার সেই পোস্ট আমি একটু শেয়ার করব। দেখি এখানে কি লেখা আছে। বাংলাদেশে আমাদের তিনজন শেখ মুজিব আছে। বাংলাদেশে আমাদের তিনজন শেখ মুজিব আছে। প্রথমজন মুক্তিযুদ্ধের নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিব, যিনি ৭১-এ আমাদের মুক্তি সংগ্রামের নেতা ছিলেন, প্রেরণা ছিলেন, যিনি বাংলাদেশ রাষ্ট্রের স্থপতিদের একজন। দ্বিতীয়জন একনায়ক শেখ মুজিব, যে রক্ষী বাহিনী বানাইয়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শুরু করেছিলেন, গণতন্ত্র হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করেছিল। আমাদের ট্র্যাজেডি, শেখ মুজিবই প্রথম সরকার প্রধান যে মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বেইমানি করে গণতন্ত্র হত্যা করেছিল। তৃতীয়জন ফ্যাসিস্ট শেখ মুজিব, হাসিনা যারে সামনে রাইখা একটা ১৫ বছরের ফ্যাসিস্ট স্বৈরাচারী জুলুমতন্ত্র চালাইছে, মুজিবের মূর্তি বানাইয়া আর চেতনা ইন্ডাস্ট্রি বিক্রি কইরা যে ফেসিবাদ হাসিনা কায়েম করছিল, সেই ফেসিবাদের কারখানায় শেখ মুজিবের মূর্তি ফ্যাসিস্ট মুজিবের মূর্তি হয়ে উঠছে। ছাত্র জনতা আগস্টের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ মুজিবের মূর্তি ভাঙছে। এই মূর্তি আমাদের ভাঙ্গা গুড়াইয়া দিতেই হবে। গণতন্ত্রকামী সব মানুষের এটাই সঠিক রাজনৈতিক কর্তব্য। একনায়ক শেখ মুজিবের পতনও আমাদের উদযাপন করতে হবে। আগস্টের ১৫ তারিখ শেখ মুজিবের পরিবার, বন্ধু এবং যারা তারে ভালোবাসে ভালোবাসত তাদের জন্য সীমাহীন বেদনার দিন। এই বেদনার প্রতি সেন্সিটিভ থাইকাই বলতেছি, মুক্তিযুদ্ধের নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিব কেমন করে একনায়ক শেখ মুজিব হয়ে উঠলেন আর এই ট্র্যাজিক পরিণতির দিকে নিজ পায়ে হাইটা গেলেন, সেই ইতিহাস চর্চা যদি আমরা না করি তাইলে আমরা কোনোদিনও গণতান্ত্রিক বাংলাদেশ বানাইতে পারবো না। ইনফ্যাক্ট এই চর্চা আমাদের মিডিয়া আর সিভিল সোসাইটিতে ছিল না বলেই হাসিনা আমাদের দেশে একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী জুলুমতন্ত্র বানায়া ফেলতে পারছিল। হাসিনার এই ফ্যাসিজমের পরেও বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের ইতিহাসে শ্রদ্ধার সঙ্গে থাইকা যাবেন। বাংলাদেশের অন্যতম অনেকের দুঃখিত প্রিয় দর্শক, হাসিনার এই ফ্যাসিজমের পরেও বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের ইতিহাসে শ্রদ্ধার সঙ্গে থাইকা যাবেন। বাংলাদেশের অন্যতম অনেকের মধ্যে একজন, একলা না, বাংলাদেশের অন্যতম ফাউন্ডিং ফাদার হিসেবেই থাইকা যাবেন।
অন্যতম ফাউন্ডিং ফাদারদের একজন হিসেবেই থেকে যাবেন। যেমনটি আমি বলছিলাম যে আওয়ামীরা মনে করত যে তিনি ফাউন্ডিং ফাদার, আসলে না, he was one of the founding fathers, অনেকের মধ্যে একজন। আচ্ছা, সে কথাই ডক্টর মির্জা গালিব বলছিলেন, আমরাই রাখবো তারে, আমরা 26 মার্চ আর 16 ডিসেম্বর শ্রদ্ধার সঙ্গে বঙ্গবন্ধুকে স্মরণ করব। 26 মার্চ আর 16 ডিসেম্বর শ্রদ্ধার সঙ্গে বঙ্গবন্ধুকে স্মরণ করব। কিন্তু আগস্টে আমাদের রাজনৈতিক কর্তব্য হইল এটা বোঝা যে কেমনে বিপ্লবের পরে, অভ্যুত্থানের পরে, স্বাধীনতার পরে নায়করা ভিলেন হয়ে ওঠে আর পতনের রাস্তায় হাইটে যায়, আর পতিত একনায়ককে সমালোচনা না কইরা ইন্ডেমনিটি দিয়া মাথার উপরে উঠাইলে কেমনে ফেসিস্ট স্বৈরাচারের জন্ম হয়। তো আমার কাছে বিষয়টি খুব ইনসাইটফুল মনে হয়েছে, আমাকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে এই মূল্যায়ন। তিনি বলছেন যে আমরা তারে one of the founding fathers হিসেবে রেখে দেব, 26শে মার্চ 16ই ডিসেম্বর আমরা তাকে স্মরণ করব, তাকে শ্রদ্ধা করব, আর আগস্ট মাস আসলে আমরা তার প্রকৃত মূল্যায়ন করব। তখন আমরা তাকে শ্রদ্ধা করব না, তখন আমরা তুলে ধরব তার অপকীর্তি, অপকর্ম, তার অপশাসন, তার একনায়কতন্ত্র, তার দুঃশাসন। তো তিনজন মুজিবের কথা তিনি বললেন। একজন স্বাধীনতা পূর্ববর্তী মুজিব, যেই মুজিব মহান নেতা, মেসমেরাইজ করবার ক্ষমতা রাখতেন জনতাকে। দ্বিতীয় মুজিব একনায়ক শেখ মুজিব, যিনি 72 থেকে 75 পর্যন্ত এই সময়টিতে চরম একনায়কতন্ত্র প্র্যাকটিস করেছিলেন, বাকশাল কায়েম করেছিলেন, মুজিববাদ তৈরি করেছিলেন, মুজিব বাহিনী তৈরি করেছিলেন, লুটপাটের রাজত্ব কায়েম করেছিল সেই সময় তার সরকার, সে একনায়ক মুজিব। আর তৃতীয় মুজিব হলো ফ্যাসিস্ট মুজিব, যেই মুজিব নিজে মুজিবকে ক্রিয়েট করেনি, তার কন্যা তাকে ক্রিয়েট করেছে, ফ্যাসিজমের প্রতীক হিসেবে তাকে দাঁড় করিয়েছে। আর জনগণ যেই মূর্তি ভেঙেছে সাম্প্রতিককালে, সেই মূর্তি বঙ্গবন্ধু শেখ মুজিবের মূর্তি ছিলই না, সেই মূর্তি ছিল একজন স্বৈর শাসকের মূর্তি। আর জনগণ সেই স্বৈর শাসকের মূর্তি ভেঙে ঠিকই করেছে। এই ছিল তার বয়ান। তো আমি বিশ্বাস করি তার এই আলোচনা অনেক আলোচনার জন্ম দেবে, এটি নিয়ে অনেক কথা হবে, টক শোতে আলোচিত হবে, অনেক লোক বিষয়টি নিয়ে ভাববেন। তবে আমি ব্যক্তিগতভাবে খুব ইনসাইটফুল মনে করছি। এখানে অনেক কিছু জানবার, চিন্তা করবার, আমাদের ভাবনাকে নাড়া দেবার অনেক কিছু এখানে আছে। এবং আমার কাছে মনে হয়েছে একটি চমৎকার মূল্যায়ন। এর চাইতে ভালো মূল্যায়ন তার আর কেউ করেছে আগে কখনো আমার কাছে মনে হয়নি। চমৎকার, চমৎকার। বিভিন্ন পর্যায়ে তাকে মূল্যায়ন হয়েছে, কোনো পর্যায়ে বাদ দেওয়া হয়নি। আর এটি তো সত্যি কথা, ইতিহাসের থেকে বাদ যাবে কিভাবে?
ইতিহাসে খারাপ জিনিসও থাকে, ভালো জিনিসও থাকে। কোনো লোকের জীবনের ভালো অংশগুলো থাকে, মন্দ অংশগুলো থাকে। লোকটিকে পূর্ণাঙ্গ মূল্যায়ন করতে হলে সব অংশই থাকতে হবে, সব অংশকে আলাদাভাবে মূল্যায়ন করতে হবে, নাহলে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন এক পেশে মূল্যায়ন হবে, নাহলে তো হচ্ছে না সেটি। তা আমার কাছে চমৎকার লেগেছে। আর এখানে ভিডিও শেষ করবার আগে আমি আরেকটি কথা বলতে চাচ্ছি। আমি বিভিন্ন সময় বলেছি যে পতিত শেখ হাসিনার নামে হাজার হাজার মামলা হয়েছে, হচ্ছে, হবে আগামী দিনেও, এবং মার্ডার কেস হবে অনেকগুলো, হয়েছেও। তো আমি একটি বিশেষ মার্ডার কেস হাসিনার জন্য করতে চাচ্ছি। এটি আমার ইচ্ছে যে আমি একটি মার্ডারের জন্য হাসিনাকে দায়ী করব বিশেষভাবে। আর সেই মার্ডারটি হলো শেখ মুজিবুর রহমানকে মার্ডার করেছেন Hasina herself, his daughter herself. তার মেয়ে নিজেই তাকে খুন করেছেন, এবং সেই খুনটি হলো শেষবারের মতো তার বাবাকে শেষবারের মতো তিনি খুন করেছেন, আর কেউ করেনি, হাসিনা করেছেন। কিভাবে? ওই যে আমি ভিডিও শুরু করেছিলাম ভূমিকা দিয়ে, আমার ছাত্রছাত্রীরা, কিশোর কিশোরী, অল্প বয়স্ক এই বাচ্চারা, তারা মুজিবকে পড়তে অস্বীকৃতি জানিয়েছে। মুজিব পড়বে না তারা, তারা মুজিবের উপর বিরক্ত হয়েছে, কারণ এই মুজিবকে তারা সমাজবিজ্ঞানে পড়েছে, বাংলায় পড়েছে, সেই মুজিবকে আবার ইংরেজি অনুবাদে ইংরেজিতে ঢোকানো হয়েছে। সম্ভবত শুধু ইসলাম ধর্ম বইতে ঢোকানো হয়নি, আর সব ধর্মে মুজিবকে হাসিনা ঢুকিয়েছিল। এবং একটি মুজিব পুজো চলেছে এই গত 15-16 বছর ধরে। হাসিনা এবং আওয়ামী লীগাররা ভুলেই গিয়েছিল মানুষের পুজো হয় না, পুজো হয় ভগবানের। তারা ঈশ্বরের জায়গা দিয়েছিল মুজিবকে, এবং তারা চাইছিল যে সারা দেশের মানুষ মুজিবকে পুজো করুক, কিন্তু এটি তো হবার নয়, তাই এটি হয়নি। যা হবার তাই হয়েছে। এর চাইতে ব্যতিক্রম কিছু হতে পারত না, পারত না। ভালো থাকবেন প্রিয় দর্শক।